আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। জুলাই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলো এবং ঐক্যমত্য কমিশনের বৈঠকে ঐক্যমতে আসা গেলে অন্তর্বর্তীকালীন সরকার আরও দৃঢ়ভাবে নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি গতকাল রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ চত্বরে তার স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে এসব কথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor Shawkat Ali, deputy commissioner Mohammad Rabiul Faisal ও মেট্রোপলিটন পুলিশ কমিশনার মজিদ আলী উপস্থিত ছিলেন। এদিকে রংপুর স্টেডিয়ামে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত খেলা শেষে প্রধান অতিথির বক্তব্যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, রংপুরে খুব দ্রুত সময়ের মধ্যে বিভাগীয় স্টেডিয়ামের কাজ শুরু হবে। তিনি জানান, আঞ্চলিক ফুটবল ও ক্রিকেটকে গুরুত্ব দিয়ে বিসিবি পাঁচটি জোনে কাজ করবে। এর আগে গতকাল দুপুরে উপদেষ্টা গাইবান্ধার সুন্দরগঞ্জ ও কুড়িগ্রামের চিলমারী উপজেলার মধ্যে সংযোগ স্থাপনকারী মৌলানা ভাসানী সেতুর উদ্বোধন করেন। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ বিধিমালার গেজেট প্রকাশ করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গতকাল এই গেজেট প্রকাশ করে। গেজেটে উল্লেখ করা হয়েছে, শহীদ পরিবারের স্বীকৃত সদস্যরা এককালীন তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসে কুড়ি হাজার টাকা ভাতা পাবে। এছাড়া অতি গুরুতর আহতরা এককালীন পাঁচ লাখ টাকা এবং মাসে কুড়ি হাজার টাকা, গুরুতর আহতরা এককালীন তিন লাখ টাকা এবং মাসে পনেরো হাজার এবং আহতরা এককালীন এক লাখ টাকা এবং মাসে দশ হাজার টাকা পাবে। জয়পুরহাটে জেলা প্রশাসনের উদ্যোগে সাপ্তাহিক গণশুনানি গতকাল ডেপুটি কমিশনারের কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এই গণশুনানিতে জেলার ডেপুটি কমিশনার ও জেলা ম্যাজিস্ট্রেট আফরোজা আক্তার চৌধুরীর নিকট জেলার সর্বস্তরের জনসাধারণ তাদের বিভিন্ন সমস্যা উপস্থাপন করেন। ডেপুটি কমিশনার তাদের সকলের অভিযোগ ও সমস্যার কথা শুনে সেগুলো সমাধানের জন্য সংশ্লিষ্ট দপ্তরকে তাৎক্ষণিক নির্দেশনা প্রদান করেন। জয়পুরহাট জেলাবাসীর সেবার সহজলভ্যতা নিশ্চিতকরণে প্রতি বুধবার এ গণশুনানির আয়োজন করা হচ্ছে। টাইফয়েড থেকে রক্ষার্থে দেশের শিশু কিশোরদের টিসিবি টিকা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে কুড়িগ্রামের রৌমারী উপজেলার সকল মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের এক কর্মশালা আজ শুরু হয়েছে। স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে আয়োজিত কর্মশালার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। এতে উপজেলার চল্লিশটি মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও আইসিটি এক্সপার্টগণ অংশগ্রহণ করছে। আগামী বারোই অক্টোবর থেকে নয় মাস হতে চোদ্দ বছর বয়সী শিশুদের মধ্যে টিসিবি টিকা প্রদান শুরু হবে।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি সহ পাঁচ আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বিকেলে গোবিন্দগঞ্জ থানা থেকে এ তথ্য জানানো হয়। মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরা হলেন উপজেলার হরিরামপুর ইউনিয়নের পারদুন্দিয়া গ্রামের খাজা মিয়া ও রাখালবুরুজ ইউনিয়নের দরগাপাড়ার মুজাহিদ। পুলিশ জানায়, র্যাব ও গোবিন্দগঞ্জ থানা পুলিশের একটি দল গাজীপুর জেলা র্যাবের সহযোগিতায় গাজীপুরে অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। জয়পুরহাটে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পার্টির ছাত্র ফ্রন্টের উদ্যোগে দাওয়াত মিশন ও ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে পার্টির কেন্দ্রীয় পরিষদ ছাত্র ফ্রন্টের বগুড়া সাংগঠনিক বিভাগের সভাপতি আবু শরীফ সভাপতিত্ব করেন। জয়পুরহাটের কালাই উপজেলার একটি সড়ক উন্নয়নের কাজ শেষ পর্যায়ে রয়েছে। এজন্য ব্যয় করা হচ্ছে এক কোটি তেষট্টি লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার শিব সমুদ্র বিয়ালা সড়কের প্রায় দেড় কিলোমিটার অংশ সম্প্রসারণ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতোমধ্যে প্রকল্পের নব্বই শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী মাসের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। খেলার খবর, ফুটবল। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রংপুর স্টেডিয়ামে আয়োজিত জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে গঙ্গাচড়া উপজেলা ফুটবল দল চ্যাম্পিয়ন হয়েছে। তারা গতকাল রংপুর সদর উপজেলা ফুটবল দলকে দুই এক গোলে পরাজিত করে এই গৌরব অর্জন করে। খেলা শেষে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।